আরে কি রে বন্ধু, কোথায় ছিলি এতদিন? তো তো দেখা সাক্ষাৎই পাওয়া যায় না। হ্যাঁ,
তোরই দেখা পাওয়া যায় না, কোথায় ছিলিস এতদিন তুই?
আরে আমি এদিক ওদিক কাজ করে বেড়াচ্ছি, কি করবো আর চলছে। তারপরে তোর খবর কি?
আমি ওই কেরালা গেছিলাম বুঝলি তো, রাজমিস্ত্রি কাজে, বিরাট খাটনি, ওই জন্য ছ মাস থেকে পালিয়ে এলাম, কি করবো আর।
ও, আমি কি বলছি, সেই স্কুলে যে ফাইভে যখন পড়তি, সেই জুলি বলে মেয়েটা, তোর সাথে যখন তোর প্রেম ভালো সব মনে আছে?
হ্যাঁ তো মনে আছে তো, ওই তো আমাদের পেছন বেঞ্চে বসতো তো সাইডে।
পুরোনো দিনের কথা। হ্যাঁ, আর শেষে মেলা তেলা একটা মালকে পাঠালি সেটা।
ও আর কি বলবো, মনের কষ্ট তোকে। ও মালটা তো আমাকে অনেকদিন আগেই ছেড়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, ছেড়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, তোর এখনো মনে আছে ওইসব কথা?
হ্যাঁ আমার মনে আছে, তোর মনে নেই?
আমার মনে আছে, কিন্তু আর মনে রেখে করবিটা কি বল।
আর আমি কি বলছি, সেই হাজার টাকা তোকে যে ধার দিয়েছিলাম সেটা মনে আছে তোর?
আমাকে কোথায় তুই হাজার টাকা ধার দিয়ে?
আরে শালা, তুই এখন এইটা ভুলে যাচ্ছিস শালা। তুই এই পয়সাটা পয়সাটা শালা তুই কবে দিবি?
এই এই ওই এই রে, এই ওই তো তোর শাশুড়ি রে মারা।
হ্যাঁ, কয় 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 কেলা, আমার তো মনে হয় এখনো বিয়ে হয়নি, শাশুড়ি হলো কোথা থেকে? ও চুদির ভাই, তুই কোথাও আমাকে বোকাচোদা বানিয়ে চলে গেলি। দাঁড়া ঠিক আছে, তোকে পাইলে পরের দিন বাড়া ধরতে, তারপরে তোর জব্দ করছি আমি। দাঁড়া, পয়সাটা তোর আদা করছি আমি।